বলবো এখন না, পরে।
কখন? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো দেখতে দেখতে কিন্তু আমাদের আজকে বিশটা রোজা চলে গেল। আজকে আমি আপনাদের সাথে বিশ রোজার ভিডিওটা শেয়ার করছি। আর দুদিন ধরে কিন্তু ওমানের পরিস্থিতিটা অত বেশি ভালো না, বিশেষ করে আজকে আর গতকালকে প্রচুর পরিমাণের ভাইরাসের রোগীর সংখ্যা ধরা পড়েছে। এর জন্য আসলে মনটা একটু খারাপ। এরকম আসলে এর আগে কখনো ধরা পড়েনি। সব সময় দেখা যেত একশোর ভিতরে কিংবা মাঝে মধ্যে দেড়শো পর্যন্ত গিয়েছে, কিন্তু গতকালকে ধরা পড়েছে তিনশো জনের কাছাকাছি, আজকে ধরা পড়েছে প্রায় তিনশো জনের চেয়ে বেশি। তো সেদিক দিয়ে আসলে মোটেও ভালো লাগছে না। আরও অনেক কড়াকড়ি লকডাউনের নিয়ম কানুন আসছে সামনে ওমানে। আর এখন সময় হচ্ছে রাত সাড়ে বারোটা মতো বাজে। তো আমি সেহরির জন্য রান্নাটা করে নেব। তো আমার গতকালকে রান্না ছিল, কালকে মাছ ভুনা করেছিলাম, ওখান থেকে প্রায় আমার অর্ধেক রয়ে গিয়েছিল। তো চিন্তা করেছি আজকে শুধুমাত্র অল্প করে কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তারপরে মিহির বাবা বলল যে ওর জন্য কয়েকটা চিংড়ি মাছ ফ্রাই করতে, ও আবার চিংড়ি মাছ ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য কয়েকটা চিংড়ি মাছ ফ্রাই করে নেব। তো এখন আমি চিংড়ি মাছগুলোকে কেটে নিচ্ছি। আর কেন জানি না এই দুই দিন যখন অনেক বেশি ভাইরাস বেড়ে যাচ্ছে, রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে, তখন কেমন যেন খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না কিছু। আর এমনিতে তো বাহিরে বের হতে পারি না, কোথাও যেতে পারি না, দম বন্ধ হয়ে আসছে, আর যেন ভালো লাগছে না। রোজা বলতে বলতে সব শেষ হয়ে গেল, শবে কদর শুরু হয়ে গেল। তো এদিকে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি কচুর ছড়াগুলো দিয়ে দিচ্ছি। খুবই অল্প করে কচুর ছড়া এনেছে, যেহেতু রমজান মাস আমরা এক বেলাই খাবার খাই, আর দেখা যায় সবজি টাইপের খাবারগুলো দ্বিতীয় দিন আর খাওয়া যায় না, তো সেজন্য খুবই অল্পই এনেছিল মিহির বাবা। তো অল্প করে রান্না করলে দেখা যায় তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর যতই খারাপ লাগুক লাগুক তো রান্না বান্না তো করতেই হয়, মাঝে মধ্যে আসলে রান্না করতে মোটেও ভালো লাগে না আমার।
আজকে আমি প্রথমে থালাবাটিগুলো ক্লিন করে নিয়ে চিন্তা করেছি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়ে এ ফাঁকে আমি এগুলো ক্লিন করে নিতে পারবো, কারণ যখন আমি কষানোর পরে হালকা করে একটু ঝোল দিব কচু ছড়ার মধ্যে, কারণ ওগুলো সেদ্ধ হতে তো একটু টাইম লাগবে, ওই ফাঁকে চিন্তা করেছি এগুলো ক্লিন করে নিলে হয়ে যাবে। তো এখন আমি সব কিছুই ক্লিন করে নিচ্ছি। আর কেমন যেন এখন কাজ কাম করতেই ভালো লাগে না, তারপরও করতে হচ্ছে। বাংলাদেশে যদি চলে যেতে পারতাম অনেক বেশি ভালো লাগতো, আসলে খুব বেশি মিস করছি। এখন আমি মিহির বাবার জন্য চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখে দিব। তারপরে যখন আমরা সেহেরি খাবো তিনটার দিকে, তার একটু আগে আমি এগুলো গরম গরম ফ্রাই করে দিব ওকে। আর এদিকে আমার পুরো রান্নাটা শেষ, এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। আসলে আমি চিন্তা করেছিলাম বাংলাদেশে গেলে আমার আর রান্না বান্না করতে হবে না, কিন্তু আমার নসিবেই ছিল না বাংলাদেশের রান্না বান্না খাওয়া। তো যাই হোক, ভাগ্যে না থাকলে কিছুই করার নেই। তো এগুলো হচ্ছে কালকের মাছ, এখন আমি এগুলো গরম করে নেব। তো এটা হচ্ছে পরের দিন, এখন হচ্ছে ইফতারের সময় হয়ে আসছে, প্রায় চারটা বেজে গিয়েছে। আমি সব সময় চারটার পরেই রান্নাঘরে ঢুকি, এরপরে প্লেট বাটি থাকলে সেগুলো ক্লিন করি, রান্নাঘর ক্লিন করি, তারপরে ইফতারের জন্য প্রিপারেশন শুরু করি। তো আজকে তেমন কিছুই তৈরি করব না, চিন্তা করেছি পরোটা তৈরি করব। আর কিছুদিন আগে আমি চিকেন ফ্রাই করেছিলাম, ওখানে আমার কয়েকটা পিস রয়ে গিয়েছিল, সেগুলো আমি মশলা সহ ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওগুলো আমি বের করে রেখেছি যাতে করে বরফটা চলে যায়। তো চিকেনগুলো ফ্রাই করে নেব। তো চিন্তা করলাম চিকেনের সাথে পরোটা করলে বেশি ভালো হয়, তাই এখন পরোটা তৈরি করে নেব। আর দেখা যায় ইফতারের সময় একটু খাওয়া মানে বেশি হলে দেখা যায় খাওয়া যায় না, একটু সিম্পলের মধ্যে হলে ভালো হয়। আর মিহির বাবা তো বুট মুড়ি পেঁয়াজু বেগুন এগুলো তো খেতেই চায় না, এমনিতে বলে যে মাঝে মধ্যে তুমি এমনিতে গোটা গোটা ফ্রাই করো, ফ্রাই এমনিতে খেতে ভালো লাগে, কিন্তু বুট মুড়ির সাথে মাখিয়ে খেতে চায় না। বিশেষ করে বুটটা সে তেমন পছন্দ করে না। আর এখন দেখা যাচ্ছে প্রচুর গরম পড়ছে, এই গরমে এইসব খাবার খাওয়াও কিন্তু রিস্ক, বুট মুড়ি তারপরে হচ্ছে পেঁয়াজু বেগুনি এগুলো। তো চিন্তা করলাম একটু হালকা পাতলা কিছু একটা করি সিম্পলের মধ্যে। আর পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ এর আগে সম্ভবত আমি আপনাদের সাথে পরোটার রেসিপিটা শেয়ার করেছিলাম। আর এমনিতে আমার চ্যানেলে ফ্রোজেন পরোটার রেসিপিও আছে, সেজন্য আজকে আমি কোনো রেসিপি শেয়ার করছি না। আর সব সময় দেখা যায় রেসিপি দেখলে আপনাদের হয়তো বা একটু বিরক্ত লাগবে, সেজন্য চিন্তা করলাম আজকে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না আমি।
পরোটার ডোটাকে প্রায় আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো মেখে রেখে দিয়েছিলাম। এরপরে এখন আমি রোল করে রেখে দিব। তারপরে যখন ফ্রাই করব তার আগে একটা একটা করে আমি পরোটাগুলো বানিয়ে নেব। এভাবে রেখে দিলে দেখা যায় একটু কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর পরোটার ডোটা যদি ভালো হয় তাহলে পরোটাগুলো কিন্তু অনেক সফট থাকে আর লেয়ারগুলোও কিন্তু অনেক পাতলা থাকে। আজকের পরোটাগুলো অনেক টেস্টি হয়েছিল, অনেক ভালো লেগেছে আমার কাছে, আর অনেক বেশি সফট ছিল। তো এভাবে রেখে দিব আমি। এরপরে ছয়টার পরেই আমি পরোটাগুলো ভেজে নিব। আজকে পাশের বাসার পাকিস্তানি ভাবি ইফতার পাঠালো, তো এখানে প্রায় অনেক কিছুই পাঠিয়েছে উনি। ওনার একটা ছোট বেবি আছে, ছোট বেবিকে নিয়ে আসলে এত কিছু পাঠানো উচিত না, উনি এগুলো হাতেই তৈরি করেছে। ওনার রান্নাঘর আর আমার রান্নাঘর একদম পাশাপাশি। ওনার ছোট বেবিটা প্রায় সময় কান্না করে যখন উনি রান্নাঘরে কাজ করতে আসে, এটা সেটা ফেলে দেয়। আমি শুনি সব সময়, কারণ আমার তো বেশিরভাগ সময় রান্নাঘরেই থাকতে হয়। তো আসলে ছোট বেবিকে নিয়ে উনি নিজের হাতে এগুলো বানিয়েছে, অনেক কষ্ট হয়েছে ওনার বেবিটাকে নিয়ে কাজ করতে। এক বছরও হয়নি, ছোট একদম। আসলে এত ছোট বেবিকে নিয়ে কাজ করা তো অনেক বেশি সমস্যার মধ্যে পড়ে যেতে হয়, বিশেষ করে যারা দেশের বাহিরে থাকে, কেউই থাকে না। জানি না সামনে আমার কি হয়। উনি প্রায় এক বাটি পাস্তাও পাঠিয়েছে। এখন আমি ফ্রোজেন চিকেনগুলো ফ্রাই করে নিব, যেগুলো আমার ফ্রোজেন করা ছিল মশলাসহ। তো প্রথমে একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তারপরে ফ্রাই করে নেব। আপনারা চাইলে এভাবে মশলাসহ মেখে কিন্তু রেখে দিতে পারবেন, যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে জাস্ট ফ্রাই করলে হয়ে যায়। আর এটার রেসিপি তো অলরেডি আমার চ্যানেলে আছে চিকেন ফ্রাইয়ের, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এদিকে আমি এগুলো ফ্রাই করে নিচ্ছি। আর মিহির বাবার ফ্রুট কাটা প্রায় শেষ, তো সবগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে একসাথে। এখন আমি পরোটাগুলো তৈরি করে নেব। আর একটা জিনিসকে পাশে যদি কেউ থাকে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে ফ্যামিলি থাকলে। তবে আমার এই বিল্ডিংয়ে কোনো বাঙালি ফ্যামিলি নেই, বাঙালি ফ্যামিলি থাকলে একটু বেশি ভালো হতো। শুধু পাকিস্তানি আর ইন্ডিয়ান আছে, তবে ওনারা অত বেশি মিশতে চায় না, মানে আসা যাওয়া কম করতে চায়, সেজন্য আমারও তেমন একটা যাওয়া হয় না। বাঙালি হলে তো অনেক বেশি আসা যাওয়া হতো, যেহেতু পাশের ফ্ল্যাটেই বা দোতলা কিংবা নিচতলায়।
তো এখন প্রায় ইফতারের আর মাত্র বিশ মিনিটের মতো সময় আছে। তো এখন আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো দেখা যাবে এর মধ্যেই আমার পরোটাগুলো ভাজা হয়ে যাবে আর ইফতার তো প্রায় রেডি। ইফতার আসলে আমরা বেশিরভাগ ফ্রুট দিয়ে করি, আর বাহিরের দেশগুলোতে ফ্রুট আর শরবত দিয়ে ইফতার করে। অ্যারাবিয়ানরা তো শুধু ফ্রুটের উপরে আর শরবতের উপরে ইফতার করে, আর পাকিস্তানিরাও বেশিরভাগ জাস্ট কিছু ফ্রাই আইটেম রাখে। তো এরকমই করা উচিত আসলে সব সময়। এখন আমি জাস্ট ইফতারের জন্য মিল্কশেকটা তৈরি করে নেব। আর আজকের মিল্কশেকটা আমি একটু ডিফারেন্টভাবে করছি। এখানে আমি অল্প করে আপেল কুচি নিয়েছি, কলা কুচি নিয়েছি, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম কুচি আর কয়েকটা কিশমিশ সব একসাথে দিয়ে মিল্কশেকটা তৈরি করছি। পাকিস্তানিরা কিন্তু এই মিল্কশেকটা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে প্রতিদিন সকালে ওরা নাস্তা হিসাবে মিল্কশেক খায়। এভাবে সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে ওরা এটাই না সকালের নাস্তাটা করে। ওরা কখনো আমাদের মতো নাস্তা করে না, আমি বেশিরভাগ দেখেছি। আর ওনারাও বলে যে ওনারা সকালের দিকে এভাবে সবগুলো ফ্রুট একসাথে দিয়ে বাদাম, কিশমিশ সব দিয়ে মিল্কশেক তৈরি করে, এটাই ওদের সকালের নাস্তা। এটা কিন্তু খুবই হেলদি। আর ওনাদের একটা জিনিস দেখলাম কি, ছোট বড় সবাই মানে পরিবারের সবাই এরকম সকালে এক গ্লাস বড় গ্লাসের এক গ্লাস মিল্কশেক খেয়ে ওরা বাহিরে চলে যায়। বাচ্চারা যদি থাকে তারা দেখা যায় স্কুলে চলে যায়, আর বড়রা বিভিন্ন কাজে চলে যায়, অফিসে চলে যায় এরকম এক গ্লাস মিল্কশেক খেয়েই। তো ওনাদেরকে জিজ্ঞেস করি মানে দুপুর পর্যন্ত থাকা যায় কি না এটা খেয়ে, ওনারা বলে যে হ্যাঁ থাকা যায়, খিদাই লাগে না। আসলে আমাদের দেখা যাবে বাঙালিদের একটু পরে খিদা লেগে যাবে, কারণ আমরা বাঙালিরা দেখা যায় পেট ভরে খাবার খেতে বেশি পছন্দ করি। তো এটা হয়ে গিয়েছে আমার, এখন সব কিছুই নিয়ে যাব। পনেরোটা? মাশাআল্লাহ। তা আমাকে কয়টা দিবে, তোমার আব্বুকে কয়টা দিবে এখান থেকে?
আমি টোয়েন্টি ফাইভটা রাখবো, সবাই টোয়েন্টি ফাইভটা রাখবো।
হ্যাঁ
আমি আজকে আমি পুরোটা রাখবো, আজকে পুরোটা রাখবো আমি, তারপর কাল অন্য দিন হবে এটা হচ্ছে আব্বু, অন্যটা যেটা হবে এটা তুমি সব।
তুমি এদিকে তাকাও।
সবগুলো তুমি দাও আমাকে।
মানে তোমার এখান থেকে রোজা আমাকে কয়টা দিবে, তোমার আব্বুকে কয়টা দিবে সেটা জিজ্ঞেস করতেছি।
এটার মধ্যে কাউকে দিব না আমি, বাস আমি রাখবো।
কাউকে দিবে না?
হুম,
তুমি তোমার রোজা রাখবে, কাউকে দিবে না?
হ্যাঁ
আচ্ছা, তুমি টোটাল কয়টা রাখবে? পঁচিশটা। এখন পঁচিশ, বিশটা রাখবে, আরো পাঁচটা রাখবে।
হ্যাঁ, না বিশটা। হ্যাঁ
এখন তো পনেরোটা হয়ে গেছে, মাশাআল্লাহ। তুমি খুশি?
হ্যাঁ, বিশটার পর আমার বিশটা হওয়ার পর আরো বিশটা তুমি, আরো বিশটা,
আরো বিশটা থাকবে না তো, রোজা তো ত্রিশটা টোটাল।
তিরিশটা থাকে, আরো পাঁচটা তুমি রাখবে, আরো পাঁচটা আব্বু রাখবে।
হুম, ওকে।
এখন আমার কয়টা গেছে রোজা?
এখন আজকে বিশটা রোজা চলে যাচ্ছে, তার মধ্যে তুমি পনেরোটা রাখছো।
তাহলে আমার রোজা শেষ।
<laughs> না না, আরো দশটা বাকি আছে তো, সেখান থেকে তুমি চাইলে আরো দশটা রাখতে পারবে।
লাগবে না, আমার রোজা শেষ।
তুমি তো রাখছো পনেরোটা, আমরা রাখছি বিশটা। তুমি হিসাব বুঝো না, রোজার হিসাব। আচ্ছা, সবাইকে বলো তোমার জন্য দোয়া করতে।
না, আমার রোজা শেষ। তোমাদের জন্য পাঁচটা, আমাদের আমার জন্য পাঁচটা, না আব্বুর জন্য পাঁচটা। আমার রোজা শেষ।
ওকে, ঠিক আছে। তো তোমার রোজা শেষ না?
হ্যাঁ,
আজকে বিশটা, সেজন্য তোমার রোজা শেষ।
হুম,
ওকে, আমি সবাইকে বলো তোমার জন্য দোয়া করতে।
ওকে বলবো এখন না, পরে।
কখন?
আমি পড়তেছি না এখন। We out and about.
এগুলো কোনো পড়া না।
Family.